Hello everyone, good morning. আজ হলো সাতাশে জুন, শুক্রবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বৃষ্টি পড়ছে, আর আমার মিস্টারের সকালে ডিউটি, ওনা খুব বিরক্ত হয়ে যাচ্ছিল। আসলে আমরা যেই জায়গাটায় থাকি সেখান থেকে মেন রাস্তাকে উঠতে দু মিনিট সময় লাগে, আর ওই দু মিনিটের রাস্তাটাই এতটা খারাপ, একটু বৃষ্টি হলেই যেন তো পুরো জল জমে যায়। আর যদি একটু বেশি বৃষ্টি হয় তাহলে তো ওই ও তো বুট জুতো পরে যায়, ওই বুটগুলো হাতে ধরে আনতে হয় আর কি, এতটা জল জমে যায়। যদি কোনো দিন সম্ভব হয় তোমাদেরকে আমি দেখাবো। আসলে বৃষ্টির সময় হলে না আমি নিজেই তো বাইরে বের হই না, যদি কখনো বের হই তোমাদেরকে ওই জায়গাটার ভিডিও করে দেখাবো। এত রাস্তাটা খারাপ, কিছুটা তৈরি হয়েছিল মানে কিছুদিন আগে, তারপর মানে যে জায়গাটা খারাপ সেখানটাই তৈরি হয়নি, বরং তার আগে পর্যন্ত তৈরি হয়েছে, বাকিটা রয়ে গেছে আর কি। তো রাস্তা খুব খারাপ, ও তো খুব বিরক্ত হচ্ছিল, কিন্তু ডিউটিতে তো যেতেই হবে, তাই ও বেরিয়ে গেল। তো যাই হোক, ও যাওয়ার পর থেকে আমি একটু এডিট করছিলাম, আর এডিট কমপ্লিট করতে করতে আটটা চল্লিশ হয়ে গেছে। আর তারপর এই যে আমি ঘরের সব কাজকর্ম করে ফেলেছি। তো যাই হোক, সমস্ত কাজ করার পর স্যালাডের জন্য কিছুটা কলাই ভিজিয়েছি। আর এখন আমি কি করছি দেখো, আসলে আগের বছর কি হয়েছিল জানো তো, রুমে না অনেক কলাই ছিল, কিন্তু আমি তখন জানতাম না। আর আমাদের রুমে না খুব একটা রোদ লাগে না, তাই আমি কখনো কোনো জিনিস রোদেও দিতে পারি না। আর তখন ছিল বর্ষাকাল, তো রুমে কাবলি ছিল, ছোলা ছিল, সবে পোকা হয়ে গিয়েছিল আর কি। আর তাছাড়া না আমি তখন অত জানতাম না আর কি, একবার ওরকম হয়ে গেছে, তাই এখন আমার একটু অভিজ্ঞতা হয়ে গেছে আর কি। তাই ভাবলাম এখন যা যা কলাই রয়েছে, মানে এখন কিন্তু অনেক কলাই রয়েছে, কাবলি রয়েছে, ছোলা রয়েছে, মটর রয়েছে, মুগ কলাই রয়েছে, এত কিছু কলাই রয়েছে, এই সবে যদি এখন পোকা হয়ে যায় তাহলে কতটা নষ্ট ক্ষতি হবে বলো তো আর কি। তো এই জন্য আমি তখন ভাবলাম রোদে তো দিতে পারবো না, তাই কড়াটাকে অল্প গরম করে সব কলাইগুলো না হালকা হালকা করে গরম করে নিই, মানে রোদে দিলে যেমন একটা গরম হয় ঠিক তেমন আর কি। তো এই দেখো সমস্ত কলাই কিন্তু আমি গরম করে নিয়েছি। আর কেমন গরম করেছি দেখেছো, মোটামুটি হাতে নেওয়া যাচ্ছে আর কি, হালকা হালকা গরম হয়েছে, এমন করে প্রত্যেকটা কলাই গরম করে নিয়েছি। আর এই যে সবগুলো প্যাকেটের মধ্যে এখন ঢেলে রাখছি, আর ঢেলে এখন প্যাকেটগুলো বাঁধবো না, গরম রয়েছে, যদি ভেতরে বাষ্প হয়ে যায়, আমি তো ঠিক জানি না আর কি, ওই জন্য এখন রেখে দিয়েছিলাম আর কি বাতাসে। কিন্তু কি জানো তো, কলাইগুলো গরম করতে করতে না মাথায় একটা কথা আসছিল, যদি কলাইগুলো বেশি গরম হয়ে যায়, আর বেশি গরম হয়ে গেলে যখন সেদ্ধ করবো যদি সেদ্ধ না হয়, এই জিনিসগুলো না আমার মাথার মধ্যে খুব আসছিল। কিন্তু আমি না অল্প করেই গরম করেছি, কিন্তু তারপরেও যদি আমার সাথে ওই জিনিসটা ঘটে আর কি, যে সেদ্ধ করার সময় ভালো করে সেদ্ধ হচ্ছে না, আমার তাহলে কিন্তু খুব কষ্ট হবে। যাই হোক, করে তো ফেলেছি, দেখা যাক যখন পরের বার সেদ্ধ করবো কি হয়, তখনই বুঝতে পারবো আর কি। তো যাই হোক, কলাইগুলো গরম করার পরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন এই যে সবজি কেটে নিয়েছি, দুপুরের সবজি পটল আর আলু। আর এখন জল গড়াবো। আর এটা তো দেখতে গেলে আমারই ডিপার্টমেন্ট, বেশিরভাগ সময় আমিই জলটা গড়াই। আর ও কখন করে জানো তো, যখন আমি একটু বিরক্ত হয়ে যাই যে আমি সবসময় করি, তুমি করোই না কখনো, মানে জল গড়ানো আর কি, তখন ও করে। না হলে হয়তো খুব প্রয়োজন, তখন ওই একটা বোতল জল গড়িয়ে দেয় আর কি, না হলে ওই আমি না বললে কখনোই করে না আর কি। আর আমাদের সপ্তাহে তিন ড্রাম জল লাগে আর কি, মানে এটা তো কুড়ি লিটারের, তো ষাট লিটার জল লাগে আর কি সপ্তাহে। তো যাই হোক, সমস্ত বোতলগুলো ভরে নিয়ে এখন স্নান আর বাথরুমের জলটা তুলে নিচ্ছি। আর ভাবছি আজকে শুক্রবার একটা গানের টিউটোরিয়াল ভিডিও বানিয়ে নেবো আর কি। তো এই জন্য আমি একটু তাড়াহুড়ো করে সব কাজগুলো সেরে নিচ্ছি আর কি, রেস্ট না নিয়ে একটার পর একটা কাজগুলো সেরে নিচ্ছি। আর এই যে একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে এই যে পটল আর আলুটা এখন ভেজে নিচ্ছি। আর জানো তো এখন আমাকে এতটা ঠান্ডা লাগে, যখন আমি স্নান করি পুরো থরথর করে কাঁপতে থাকি আর কি, মানে শীতেও আমি এভাবে কাঁপিনি আর কি, এতটা এখন ঠান্ডা লাগে। এই জন্য দেখো আজকে আমি চুড়িদার পরেছি আর কি। তো যাই হোক, ওদিকে রান্না হচ্ছে আর তার ফাঁকে ফাঁকে আমি এখন এসে এই যে গান লিখে নিচ্ছি। তোমাদেরকে বললাম না গানের টিউটোরিয়াল ভিডিও বানাবো আর কি, গানটা তো লেখাই হয়নি, তো আমি সেই ফাঁকে ফাঁকে করে নিচ্ছি, না হলে না সময় হয় না, আমি যে কখন কোন কাজটা করবো বুঝতে পারি না আর কি। এমনিতে বাড়ির সমস্ত কাজ, তারপর গানের ভিডিও বানানো, তো গানের ভিডিও বানানো মানেই যে ভিডিও বানাবো সেটা তো নয় না, তার আগে আমাকে গানটা রেওয়াজ করতে হবে, তারপর গানটা লিখতে হবে, মানে বহু কিছু এডিট করতে হবে, স্বরলিপি আবার ফোনে লিখতে হবে, তারপর আবার ব্লগ ভিডিও এডিট করা, মানে বহু কিছু ব্যাপার থাকে। সত্যি বলতে জানো তো আমার কাছে না অনেকটা চাপ হয়ে যায় আর কি। দাঁড়াও আরও বলছি পরে। তো যাই হোক, এখন আমি কি করছি দেখো, বিকেল হয়ে গেছে আর কি, আর ও ডিউটি থেকে চলে আসছে। আর আমি তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর ভাবলাম গানের ভিডিও বানাবো, কিন্তু কি হয়েছে জানো তো, এত বৃষ্টি হচ্ছে পুরো চারদিক অন্ধকার হয়ে গেছে আর কারেন্ট চলে গেছে আর কি। তো ভিডিও তো বানাতে পারিনি, বসে বসে ব্লগ ভিডিওগুলো এডিট করছিলাম আর কি। আর এই যে এখন আমি কলাইগুলো সেদ্ধ করবো, সেটাই ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে দুটো ডিম নিয়েছি, আর সেটাকে না ব্রাশে করে ঘষে ঘষে আর কি পরিষ্কার করেছি যাতে ভালো করে পরিষ্কার হয়। আর একটা আলু কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আসলে কলাইয়ের সাথে না একটু আলু হলে খেতে আরও ভালো লাগে আর কি। তো যাই হোক, একটা কলাই দেখলাম কেমন কালো কালো লাগছে, আমি তো ভাবলাম মনে হয় পোকা অলরেডি হয়েই গেছে আর কি। তো দেখলাম কিছুই না, এমনি এক একটু আর কি কালো কালো হয়ে গিয়েছিলো আর কি। তো যাই হোক, এই যে ও ডিউটি থেকে চলে আসছে আর এখন ন্যাড়া মাথা নিয়ে এপাশ ওপাশ করে গ্যাস জ্বালছে আর কি। আরেকটা কথা তোমাদেরকে জানাই, কালকে তোমাদেরকে বলেছিলাম মাথায় ও চোট পেয়েছে আর কি। তো ব্যথা কালকেই ছিল, কিন্তু আজকে ব্যথাটা অনেকটা কমে গেছে আর কি।
কি হয়েছে জানো তো, উপরের চামড়াটা না উঠে গেছে আর কি, তো এটাই হয়েছে, কিন্তু ব্যথা তেমন নেই। আমি ভালো করে দেখেছি আর কি, কোনো অসুবিধে নেই, মোটামুটি ওষুধ লাগাচ্ছি, মলম লাগাচ্ছি, ঠিক হয়ে যাবে আর কি। তো যাই হোক, স্যালাড তো বানিয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি, ডিম সেদ্ধ সব কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন দেখো, এখনও কিন্তু মোটামুটি অন্ধকার হয়নি। ও আমাকে বলছে তুমি রান্না চাপিয়ে দাও। আসলে ডিউটি করে আসে তো, ও চায় একটু তাড়াতাড়ি ঘুমোতে আর কি, কারণ দেখো সেই আবার সকাল পাঁচটার সময় উঠে পড়তে হবে। এই জন্য ও আমাকে বললো যে তাড়াতাড়ি রান্না চাপিয়ে দাও, তাহলে হচ্ছে যে তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাহলে ঘুমিয়ে পড়বো আর কি, তাহলে ঘুমটা অনেকক্ষণ হবে, পাঁচটার সময় উঠলেও না কিছু মনে হবে না আর কি। তো এই জন্য আমি মোটামুটি ফাঁকা থাকতে থাকতে দেখো ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর দুপুরে যে পটলের ঝোল করেছিলাম না, ওটা তো রয়েছে, আর আলু ভাতে দিয়েছি আর কি। তো যাই হোক, ওদিকে ভাতটা চাপিয়ে দিয়ে আমি এখন এই যে শরবত ভিজিয়ে নিচ্ছি। আর দুজনে আমরা এখন না একটাই শরবত খাই, আগে দুটো বানাতাম, কিন্তু আমার না অনেক চাপ হয়ে যায় আর কি। তো হয়তো সামান্য জিনিস, মানে আলাদা করে একটু শরবত ভেজাতে কী অসুবিধা হবে, কিন্তু আমার মনে হয় ওটাই অনেক বড় কাজ আর কি। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিয়ে না আমি বসে বসে এডিট করছিলাম। এখানে তো আর কোনো কাজ নেই, ভাতটা এমনি এমনি হয়ে যাবে আর কি। আর ও বসে বসে ফোন দেখছিল। তো অনেকক্ষণ পর ওকে বলছি যাও না ভাতটা একটু দেখে আসবে। ও বলছে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই করতে করতে না অনেক দেরি করে গেছে আর কি। তো তারপর ভাতটা তুলে ফ্যান ঝরিয়েছে। আর ওকে আমি বলেছিলাম যে আজকে তুমি আমাকে খেতে দেবে, তাই ভাত বাড়ছে এখন।
এখন কটা বাজে বলো তো?
নটা দশ।
দেখে নিয়েছো? হ্যাঁ,
না না, আমি আন্দাজে বলছি আট আটটা চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এখন আমরা খাওয়া দাওয়া করে ফেলি, আমাকে প্রচুর খিদা পাচ্ছে। কি হলো, ভাত বেশি ফুটে গেছে?
একটু
আর গ্যাসটা কি অবস্থা, নোংরা হয়েছে গ্যাসটা? আমি দেখি।
হয় না বেশি গ্যাস।
ওয়াও, একটু আধটু হয়েছে, যদি বেশি হতো আমি তোমাকে দিয়ে করাতাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁটা কি শুনি,
দূরে
কি গান করছো? ওই গানটা
এই কাজল কালো দুটি চোখে, এই তোমার কাজল পড়া চোখে আমি দেখছি, হাসানি তুমি মোটে তুমি করে।
ঠিক আছে, খেয়ে নিও,
না না, জলের গ্লাসটা আনো না প্লিজ।
আনতেছি। ঠিক আছে।
जा रहा हूँ वीडियो करने, वो भी मेरा दुष्टू का। ये मैं अभी लाया हूँ दो आइसक्रीम, एक मेरा एक मेरा बीबी का।
কোনটা আমার, এটা না এটা?
जो तुमको टेस्ट पसंद आए दोनों तुम ही टेस्ट करो।
আচ্ছা ঠিক আছে, আমি দুটাই টেস্ট করে দেখবো।
और ये है चार बिस्कुट, मेरा बीबी कल केक बनाएगा केक। और फर्स्ट में मेरा ड्यूटी है तो मैं तो क्या बोलते हैं उसको, लिक्विड मिल्क ला नहीं पाऊंगा, तो इसीलिए ये है पाउडर दूध।
হ্যাঁ, এটা কি হয়ে গেছে, বেরিয়ে গেছে কেন সাইডে?
वो ठीक है, पाउडर दूध।
খাবো,
और ये है बिस्किट्स, केक बनाने के लिए छोटा सा ही बनेगा केक।
এটা তুমি খাবে। হুম,
ओके, ये है आइसक्रीम, मैंने इतने इसको ले लिया है।
আমি আমি দুটাই টেস্ট করে দেখি। হ্যাঁ,
ঠিক আছে, তুমি টেস্ট করে দেখে বলো কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগেনি। হুম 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 ভালো লাগছে?
ভালো লাগছে,
হুম, ये
এটা বেশি ভালো, আমি এটা খাবো।
ঠিক আছে, ওটাই তুমি খাও। ওকে, ঠিক আছে, ভিডিও বন্ধ করতেছি।
ওকে।